হ্যালো বল দিদি,
হ্যালো,
বল সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
হুম
ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হুম লাইক করবেন। জায়গাটা দেখাই, এদিকে আয়।
সকালও
ওই দিদি জায়গাটা নামার জায়গা নাই বল,
হ্যাঁ, কেন থাকবে না? এই যে এই যে
কই ওই দিক দিয়ে কত সুন্দর জায়গা। মামুনির মাকে নিয়ে আসলে ওই যে ঘেরা করা,
কেন ঘেরা করে নিয়ে যাবে? তাহলে একটু বাস দিবি, তুই ঢুকবি তো ঢুক, তুই এইটুকু পারবি না? হুম,
দেখ
তুই এইটুকু পারবি না?
দেখো আবার দিদি কি করতেছে।
আমার পায়ে ব্যথা তাই পারি।
ধর তুই মোবাইল ধর,
আয়, ওই যে এদিক দিয়ে পরিষ্কার রাস্তা,
এনে
ওইখানে আবার পাকা বাড়ি হয়ে গেল।
এদিক দেখা, এই দেখো এর এত সুন্দর জায়গা দেখাচ্ছি, তাও কেউ পছন্দ করে না।
এই দেখো,
তোমাদের যাদের যাদের ভিডিও করার দরকার তারা তারা এখানে চলে আসবা। এই জায়গা
সাবস্ক্রাইব ভালোভাবে হবে।
ঠিক করবে, কি সুন্দর জায়গা দেখ। তুই আগেই কর, আমি তোকে একটু দেখাই।
গরু বাছুর মুরগি হাঁস যার যার পালতে ইচ্ছা করে এখানে চলে আসবেন।
হ্যাঁ সবার এত সুন্দর সত্যি কথা। এই গাছে আম আছে নাই?
আম পেড়ে নিয়েছি।
দেখো বন্ধুরা এত সুন্দর জায়গা, শুধু দেখতে ইচ্ছা করে। এখানে একদিনকার দিদি আসবো, হ্যাঁ ই নিয়ে আসবো, মুড়ি নিয়ে আসবো, ঝাল মুড়ি মাখায়,
হ্যাঁ, হুম, শীতের সময়, শীতের সময় এখন ভালো লাগবে।
ঝাল মুড়ি মাখায় খাওয়ার জন্য।
হুম,
কে খা কে কে খাবার চলে আসো, আগের থেকে নিমন্ত্রণ। কবে হবে কবে হবে জানি না।
ওখানে একটা ঘর আছে, ওখানে একটা ঘর আছে,
না
ওখানে একটা ঘর আছে, ওখানে একটা ঘর আছে।
এই বাড়িটা কে দিয়েছে রে?
কার বাড়ি? কত মানুষের বাড়ি।
দেখো দেখো এত সুন্দর জায়গায় বাড়ি কত সুন্দর লাগতেছে।
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাবি?
দেখো কোন দিক দিয়ে যাবে?
দিয়ে এই যে এই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে
ওখান দিয়ে কালকে আসবানে।
সাঁতাল পাড়া দিয়ে
কালকে ওই যে ওই ওইদিকে ইটা আছে না, ওইদিকে আম আমের বাগানটা আছে না, চল কালকে ওইদিকে ওখানে এসে ভিডিও করব।
এটা। হুম, চল চল, ওই যে ওই দিক দিয়ে উঠা যাবে, চল।
চলো চ।
কোন দিক দিয়ে উঠবি?
ওই যে ওখান দিয়ে রাস্তা আছে
ওই যে ওই দিক দিয়ে।
ওকে। আরে এই তো সামনে,
কাপড়ে ই বাঁধবে দেখিস।
বাদুক, বসে বসে তো কাজ নাই, তখন ছাড়াবি।
দেখছো আমার বলে কাজ নাই, সকাল থেকে আমি টাইম পাই না।
সকালে কি
আজকে কত সকালে আমি একটার মধ্যে একটা পর্যন্ত টাইম পাই না, তারপরে এরা বলে কি কাজ নাই।
ও ওরম সবাই।
এরা যে সকালবেলা উঠে শুধু চা ঠা খাইয়ে যে একটা ঘুম দেয়, এর জন্য আমাকেও বলে।
হ্যাঁ, তো নিজেরা যা করবো তাই তো ভাববো না সবাই।
হ্যাঁ শোনো, তোমাদের যারা কি এরকম, হ্যাঁ যাকে দেখে হিংসা করে, এই যে আমার যা হিংসা করে আমাকে দেখে সব সময়ের জন্য।
মুড়ির মিলটা বন্ধ,
মুড়ির মিল
পাঁচটা বেজে গেছে,
কটা বাজে
সাড়ে পৌনে ছটা। আমার মোবাইলে নাই চার্জ।
বন্ধুরা? তোমরা যদি মুড়ি কিনতে চাও তাও চলে আসো, এখানে সব কিছু পাওয়া যায়। দেখো মুড়ির মিল, কিন্তু মুড়িগুলা না মাঝে মাঝে কেমন লবণ একটু বেশি বেশি দেয় আমাদের খাওয়ার জন্য। মুড়িওয়ালা যদি শুনে বলবে তোমরা আমার দুর্নাম করতেছো। দেখছো কত সুন্দর জায়গায় আমরা ঘুরতে আসি, চলে এসো সবাই। আমার ভিডিও লাইক
সাঁতার কাটতে ইচ্ছা হলে সাঁতারও কাটবো। আমাদের ছোট্ট একটা সুইমিং পুল আছে,
আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও।
উপর পোস্টে যেন উঠতে পারি তোমাদের আশীর্বাদে।
আশীর্বাদ তো একটু কম কমই করে সবাই দেখি।